পান্ডবেশ্বরের মহাল গ্রামে BJP র গীতা ও তুলসী বিতরণ ঘিরে উত্তেজনা। বুধবার BJP নেতা ও প্রাক্তন বিধায়ক jitendra tiwari র উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে অনুষ্ঠান শুরুর আগেই BJP কর্মীদের উপর হামলার অভিযোগ ওঠে। হামলার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। jitendra tiwari অভিযোগ করেছেন, আমাদের পরিকল্পনা ছিল পুজোর আগে মানুষের হাতে গীতা ও তুলসী গাছ পৌঁছে দেওয়া, কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আলাউদ্দিনের নেতৃত্বে আকস্মিকভাবে হামলা চালায়। দুই BJP কর্মী আহত হয়েছেন। সেই ঘটনার মুহূর্ত দেখুন, ক্যামেরা বন্দি হয়েছে, দেখতে পাচ্ছেন সেই ছবি।
তোরা যা রে, তোরা যা রে।
BJP র তরফে অভিযোগ, এই হামলা তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশে হয়েছে। BJP নেতা jitendra tiwari, তার কর্মসূচি ছিল গীতা এবং তুলসী বিতরণ, যাতে পুজোর সময় হিন্দুদের বাড়ি বাড়ি গীতা এবং তুলসী গাছ পৌঁছে দেওয়া যায়। কিন্তু তাতে এই রকম বিপত্তি, এই রকম পরিস্থিতি তৈরি হলো। কি বলছেন BJP নেতা jitendra tiwari, শোনাবো তার বক্তব্য।
আজকে মহাল গ্রামে আমাদের একটা গীতা বিতরণ অনুষ্ঠান ছিল। আমরা খবর পাই যে আমাদের যারা ঢাকি এবং ছেলেরা আছে তাদের উপর নরেন তার মেজো ছেলে আলাউদ্দিন কয়লা চোর তাকে দিয়ে হামলা করিয়েছে। মোবাইল কিছু ভেঙে দেওয়া হয়েছে, কিছু ছেলের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এই যে মাথা ফাটিয়ে দিয়েছে মেরে, গাড়ি ভেঙে দিয়েছে। নাকি পাণ্ডবেশ্বরের মাটিতে গীতা বিতরণ করা যাবে না, তুলসী গাছ বিতরণ করা যাবে না। কয়েকদিন আগে লাউদোহাতে নরেন বলেছিল যে পাণ্ডবেশ্বরের বিভিন্ন অঞ্চলে গীতা বিতরণ হচ্ছে, তুলসী গাছ বিতরণ হচ্ছে। গীতা আর তুলসী গাছ দেখলে ওর পেটে ব্যথা হয়, ও কয়লা বালি দেখলে ওর খুব আনন্দ হয়। গীতা বিতরণ আর তুলসী গাছ দেখলে ওর খুব পেটে ব্যথা হয়। তো আমি নরেনকে বলি যে ভাই ওই আলাউদ্দিনকে কেন পাঠাচ্ছ, ক্ষমতা থাকলে তুমি নিজে এসে ভাই বাধা দাও না। আর যে বাধা দিচ্ছ Pandabeswar মানুষ সব দেখছে। আমরা তো আইন মানা লোক, আমরা তো তোমার মতন হামলা টামলা করতে পারবো না, আমরা আইনের শরণাপন্নই হব। আইনের রক্ষক যারা, তারা যদি আইন প্রতিষ্ঠা করে ভালো, না করলে সেটা আইনের রাস্তাতে দেখতে হবে, আমরা আইন নিজের হাতে তুলে নিতে পারি না। কিন্তু নরেনকে বলি যে মানুষ সব দেখছে, Pandabeswar মানুষ সব দেখছে। এবং আজকে এই অনুষ্ঠানটা যদি আমাদের শান্তিপূর্ণভাবে হয়ে যেত, কেউ হয়তো জানতেই পারতো না। আমি নরেনকে ধন্যবাদ জানাই যে সে আলাউদ্দিনের মতো গুন্ডা কয়লা চোরকে পাঠিয়ে আমাদের এই প্রোগ্রামে হামলা করিয়ে সারা বাংলার মানুষকে বুঝিয়ে দিল যে পাণ্ডবেশ্বরে যারা গীতা, রামায়ণ, তুলসী গাছ বিতরণ করে তাদের উপর কি ভাবে অত্যাচার হয় এটা সারা বাংলার মানুষ আজকে কিন্তু দেখলো। এবং এর জবাব ব্যালটের মাধ্যমে, বুলেটে আমরা পারবো না, ব্যালটের মাধ্যমে পান্ডবেশ্বরের মানুষ, মহালের মানুষ দেখবে, দেবে। পুলিশকেও দেখছি অসহায়। পুলিশ বলছে যে আগে আগাম আপনারা খবর দেননি কেন? আচ্ছা বলুন, আমি যদি বাংলাদেশ যাই তাহলে খবর দেব, পাকিস্তান যাই তাহলে আগে থেকে খবর দেব। আচ্ছা, আমাদের দেশের একটা অংশে Pandabeswar, তার একটা গ্রামে যদি আমাদেরকে আসতে হয় তাহলে পুলিশকে খবর দিতে হবে কেন? এই পরিস্থিতি কেন থাকবে যে পুলিশ ছাড়া নিরাপদে মানুষ ঘুরতে পারবে না? এই Pandabeswar কি মানুষ চেয়েছিল? পুলিশ থাকলে পুলিশ প্রোটেকশন দেবে ঠিক আছে, কিন্তু পুলিশ না থাকাতেও কেন কেন মানুষ নিরাপদ থাকবে না, সে পরিস্থিতি কেন তৈরি হবে না, তার দায় দায়িত্ব তো নরেনকে নিতে হবে না। আর নরেনকে বলি যে তুমি এই আলাউদ্দিনকে পাঠালে, এর আগে তো বাঙ্কোলাতে তোমার ঘরের সামনে মিটিং করে এসেছি, ক্ষমতা ছিল ছিল তো আটকালে না কেন? আর কতদিন আটকাবে ভাই? ছ মাস। তোমার মেজো ছেলে কয়লা চোর আলাউদ্দিন, বড় ছেলে কয়লা চোর শামসের, আর ছোট ছেলে আরো পরে আরো অনেক ওর কয়েকটা ছেলে আছে, সব ছেলেগুলো ওর কয়লা চোর। তো এটা মেজো ছেলেটাকে দিয়ে করিয়েছে, কখনো কোনো বড় ছেলে শামসেরকে দিয়ে করে, সমস্ত কয়লা চোরকে দিয়ে করায়। আর এমনভাবে টিটকিরি মারছে মনে হচ্ছে বাড়িতে কেউ মারা গেছে। আমরা আসছি, ও এমন করছে মনে হচ্ছে বিপদ হলে বাড়িতে কেউ মারা গেলে যেরকম লোক কান্নাকাটি করে সেরকম কান্নাকাটি করছে। বলে কে মরল রে তোদের, কাঁদছিস কেন রে ভাই? গীতা বিতরণে এত তোরা তোদের কান্না, তুলসী গাছ বিতরণে এত তোরা কান্না, আর কয়লা পেলে খুব আনন্দ, বালি পেলে খুব আনন্দ।
অন্যদিকে জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সুজিত মুখার্জি BJP র অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন। তিনি বলেন, এটি BJP র সাজানো নাটক। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে বিশ্বাসী। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে BJP নির্বাসিত হবে। কি বলেছেন সুজিত মুখার্জি, জেলা সম্পাদক, শোনাবো।
আজকে পান্ডবেশ্বরে BJP সমর্থকের সঙ্গে তৃণমূলের যে ঝামেলা সৃষ্টি হয়, আমি একটা কথাই বলি, আগামী ছাব্বিশে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে BJP কে খুঁজে পাওয়া যাবে না। এলাকায় BJP সংগঠন বলে কিছু নেই। আজকের দিনে যারা নাটক করতে আসছেন, আমি বলি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছিলেন, যেভাবে কাজ করেছেন, মানুষ তৃণমূল কংগ্রেসকে আগামী বিধানসভা নির্বাচনে দুহাত ভরে আশীর্বাদ করবে। BJP র কোনো ক্ষমতা থাকবে না এই রাজ্যে বা Pandabeswar বিধানসভায় তাদের সিট দখল করার।
ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং নিরাপত্তা নিশ্চিত করতে গ্রামে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পুজোর আগে এই ধরনের সংঘাত পান্ডবেশ্বরের রাজনৈতিক পরিবেশকে আরো উত্তপ্ত করছে এবং আগামী বিধানসভা নির্বাচনের আগে কার্যত রাজনীতির মাঠ গরম হয়েছে এই এলাকায়, পান্ডবেশ্বরে, পশ্চিম বর্ধমানের Pandabeswar, সেখানে এই পরিস্থিতি তৈরি হয়েছে। একবার ভিডিওটা দেখুন কিভাবে তুলসী গীতা বিতরণের সময় লাঠি হাতে মারধর এবং এখানে আলাউদ্দিন নামে তৃণমূল আশ্রিত এক দুষ্কৃতীর কথা বলা হচ্ছে, সে এইরকমভাবে গিয়ে BJP কর্মীদের, BJP র যারা তুলসী গীতা বিতরণ করছে তাদেরকে ধরে ধরে মারছে। দেখুন ছবি।
যার নেতৃত্বে এই তুলসী গীতা বিতরণ হচ্ছিল BJP নেতৃত্বের, সেই jitendra tiwari, তিনি কি বলেছেন শুনুন আরেকবার।
আজকে মহাল গ্রামে আমাদের একটা গীতা বিতরণ অনুষ্ঠান ছিল। আমরা খবর পাই যে আমাদের যারা ঢাকি এবং ছেলেরা আছে তাদের উপর নরেন তার মেজো ছেলে আলাউদ্দিন কয়লা চোর তাকে দিয়ে হামলা করিয়েছে। মোবাইল কিছু ভেঙে দেওয়া হয়েছে, কিছু ছেলের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এই যে মাথা ফাটিয়ে দিয়েছে মেরে, গাড়ি ভেঙে দিয়েছে। নাকি পাণ্ডবেশ্বরের মাটিতে গীতা বিতরণ করা যাবে না, তুলসী গাছ বিতরণ করা যাবে না। কয়েকদিন আগে লাউদোহাতে নরেন বলেছিল যে পাণ্ডবেশ্বরের বিভিন্ন অঞ্চলে গীতা বিতরণ হচ্ছে, তুলসী গাছ বিতরণ হচ্ছে। গীতা আর তুলসী গাছ দেখলে ওর পেটে ব্যথা হয়, ও কয়লা বালি দেখলে ওর খুব আনন্দ হয়। গীতা বিতরণ আর তুলসী গাছ দেখলে ওর খুব পেটে ব্যথা হয়। তো আমি নরেনকে বলি যে ভাই ওই আলাউদ্দিনকে কেন পাঠাচ্ছ? ক্ষমতা থাকলে তুমি নিজে এসে ভাই বাধা দাও না। আর যে বাধা দিচ্ছ Pandabeswar মানুষ সব দেখছে। আমরা তো আইন মানা লোক, আমরা তো তোমার মতন হামলা টামলা করতে পারবো না। আমরা আইনের শরণাপন্নই হব। আইনের রক্ষক যারা, তারা যদি আইন প্রতিষ্ঠা করে ভালো, না করলে সেটা আইনের রাস্তাতে দেখতে হবে। আমরা আইন নিজের হাতে তুলে নিতে পারি না। কিন্তু নরেনকে বলি যে মানুষ সব দেখছে, Pandabeswar মানুষ সব দেখছে। এবং আজকে এই অনুষ্ঠানটা যদি আমাদের শান্তিপূর্ণভাবে হয়ে যেত, কেউ হয়তো জানতেই পারতো না। আমি নরেনকে ধন্যবাদ জানাই যে সে আলাউদ্দিনের মতো গুন্ডা কয়লা চোরকে পাঠিয়ে আমাদের এই প্রোগ্রামে হামলা করিয়ে সারা বাংলার মানুষকে বুঝিয়ে দিল যে পাণ্ডবেশ্বরে যারা গীতা, রামায়ণ, তুলসী গাছ বিতরণ করে তাদের উপর কি ভাবে অত্যাচার হয়, এটা সারা বাংলার মানুষ আজকে কিন্তু দেখলো।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।